সোমবার সকালে বারাসাত ফরচুন বামনগাছি এলাকায় রাস্তা পারাপারের সময় একটি ম্যাটাডোরের সাথে অ্যাক্সিডেন্ট হয় প্রীতম ঘোষ নামক এক যুবকের। 32 বছর তার বয়স। অ্যাক্সিডেন্টের পরই তাকে তড়িঘড়ি বারাসাত মেডিকেল কলেজে নিয়ে আসে তার বাড়ির লোকজন এবং চিকিৎসকেরা তাকে দেখার পর মৃত বলে ঘোষণা করে। এরপরই দেহটি ময়নাতদন্তের জন্য বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অভিযোগ, আজ মঙ্গলবার সন্ধ্যায় যখন বাড়ির লোক ময়নাতদন্তের পর দেহটিকে আনতে যায়, বাড়ির লোকের অভিযোগ দেহ থেকে তার একটি চোখ তুলে নেওয়া হয়েছে। এমতো অবস্থায় বারাসাত মেডিকেল কলেজে মর্গের সামনে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। এমন অবস্থায় ঠাকুরনগর থেকে গাড়ি করে ওই দিন যশোর রুট ধরে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি একটি সভা সেরে আসছিলেন। সেই মতো অবস্থায় ওই দিন যখন মুখ্যমন্ত্রীর গাড়ি বারাসাত মেডিকেল কলেজের সামনে আসে, তখনই মুখ্যমন্ত্রীর গাড়ির সামনে এসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। প্রায় 30 মিনিট মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে তারা বিচারের দাবি তোলে। ঘটনায় আটকে যায় মুখ্যমন্ত্রী। গাড়ির মধ্য থেকেই তাদের সঙ্গে কথা বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের লোকজন একটি দাবি, যেভাবে দেহ থেকে চোখ তুলে নেওয়া হয়েছে তার পূর্ণাঙ্গ তদন্ত চাই। এমত অবস্থায় দীর্ঘক্ষণ মুখ্যমন্ত্রীর সাথে তাদের কথোপকথন চলে। দীর্ঘক্ষণ কথা বলার পর মুখ্যমন্ত্রী আশ্বাস দেন এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে এবং পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে। জানা যায়, বারাসাতে কাজীপাড়া 1 নম্বর রেলগেটের এলাকায় ওই বাসিন্দা প্রীতম ঘোষ থাকতেন। গত 15 দিন আগে একটি কন্যা সন্তানের জন্ম দেন তার স্ত্রী কেয়া দাস। সামান্য রোজগারে সংসার চলত এই পরিবারটির। এই দিন মুখ্যমন্ত্রীকে দেখে কান্নায় ভেঙে পড়ে বাড়ির লোকজনেরা। পরিবারের দাবি, চাকরি চান না তারা, দেহ থেকে যে চোখ তুলে নেওয়া হয়েছে তাতে যেন দোষীরা শাস্তি পায় এবং পূর্ণাঙ্গ তদন্ত হয়। পাশাপাশি তারা এও জানিয়েছেন, বারাসাত মেডিকেল কলেজে রীতিমতো ব্যবসা চলছে। গতকাল যখন দেহটি আনা হয়েছিল তখন দেহটিতে দুটো চোখই ছিল, কিন্তু আজ যখন ময়নাতদন্তের পর দেহটিকে তাদের হাতে হস্তান্তর করা হয়, দেখা যায় একটি চোখ উধাও। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর নির্দেশের পর দেহটিকে আবার পরিবারটির কাছ থেকে বারাসাত মর্গে রাখা হয়েছে। Bureau report, Sonbad Banga Bani.
সেক্রেটারির সাথে কথা বলে নিয়েছি এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে।
আপনি কে?
যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পান আপনারা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে। এবং অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক, আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র 35 বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
না, তিনি বিধবা।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
50 হবে। 50 এখনো হয়নি, 48।
শুনেছেন, শুনেছেন, আসতে
কোথায় বাড়ি, কোথায় আসছে?
এখানে এখানে।
ভাস্কর, ওদেরকে একটু পুশ করবো তখন করিয়ে নিচ্ছেন।
আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও, আর বায়োডাটাটাও মা নিয়ে নাও।
হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারেন।
ব্যাস ব্যাস, দেখলেন তো,
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
দেখলেন, ঠিক আছে, করে দিচ্ছেন।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর 10,000 টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, মায়েরটা আমি করে দেবো। আপনি একটা কাজ করুন, ওনার মায়ের যে একটা বায়োডাটা লাগবে, বায়োডাটা মানে বুঝতে পারছেন তো, নাম, অ্যাড্রেস আর বয়স আর পড়াশুনো যদি করে ঠিক আছে, না করলে কোনো অসুবিধে নেই, তাহলে লিখে দেবেন, লিখতে পারে পড়তে পারে, এইটুকু লিখলেই হবে।
ঠিক ঠিক আছে, আমি কালেক্ট করে নিচ্ছি ম্যাডাম, আমরা নিয়ে নেবো আপনার থেকে।
এখানে আর কোনো কিছু নির্দিষ্ট কিছু নেই, শুধু এইটুকু লাগে কারণ গভর্নমেন্ট সার্ভিস বলে। আমি আপনাদের সুপ্রতিভ আমাকে যখনই দেবে বায়োডাটা আমি করে দেবো।
হ্যাঁ ঠিক,
আমি দুদিন টাইম নিচ্ছি, ও কালকে আপনাদের বাড়ি থেকে কালেক্ট করবে, কালেক্ট করে আপনারা মৃতদেহ সৎকার করে নিন, কালকে কালেক্ট করবে, ডিএমও আছে এখানে।
একদম ম্যাডাম। কাল পাঠিয়ে দিচ্ছি ম্যাডাম। হ্যাঁ
এক হচ্ছে এনকোয়ারি হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে ওর মাকে আমি একটা চাকরি করে দিচ্ছি আমার নিজের কোটা থেকে। বায়োডাটাটা সুপ্রতিম আমার কাছে পৌঁছে দেবে কালকের মধ্যে, যদি সন্ধ্যেবেলা গৌতমদার হাতে পৌঁছে দেবে আমি বলে রাখবো, তাহলে আমি পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দেবো, ওদের বাড়িতে এসে পৌঁছে দেবে।
রাইট ম্যাম, একদম ম্যাডাম, একদম ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম, কাল পৌঁছে যাবে ম্যাডাম।
এটা একটা আমার কাছে যে বাড়ির লোকজন তারা এসেছিলেন, তা আমরা আগেই এটা সম্বন্ধে বলেছি যে এরকম অভিযোগ যদি কেউ করে থাকে যে আমার কাছে লিখিত অভিযোগ জমা দিতে বলেছি। লিখিত অভিযোগ জমা পড়লে আমরা তদন্ত কমিটি করব, সেটা আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। তারপরে এই ঘটনাটি ঘটেছে মুখ্যমন্ত্রী কনভয়ের কাছে। তাতে ম্যাডাম যেটা আমাদের নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশ মেনে আমরা এনকোয়ারি কমিটি আবার করে দিয়ে রিফর্ম করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা করেই দিচ্ছি, এক্ষুনি করে ফেলছি, কালকের মধ্যে আমরা সারিয়ে।
আপাতত কি এই তদন্তের জন্য দেহ রেখে দেওয়া হলো?
তদন্ত করতে গেলে দেহ তো রাখতেই হবে। এখন যদি বাড়ির লোক বা পরিজনেরা যদি মনে করেন যে দেহ রাখবেন না, তাহলে কিন্তু তদন্তের ক্ষেত্রে এই আমাদের অসুবিধা একটা হয়ে যাবে, তখন তদন্তটা করে ওঠা যাবে না। এটাই একমাত্র।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.